প্রিয় দর্শক, কথা সিরিয়ালের দুর্দান্ত নতুন প্রোমোর আপডেট নিয়ে আমরা চলে এসেছি। ভিডিওটি লাইক করে দেখতে থাকুন, কারণ এবার ঘটতে চলেছে এক দারুণ চমক। দেখা যাচ্ছে অগ্নি রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। ঠিক সেই সময় একটা গাড়ি এসে অগ্নিকে ধাক্কা মারতে যায়, কিন্তু ঠিক তখন বুলি দৌড়ে এসে অগ্নিকে বাঁচাতে গিয়ে নিজেই গাড়ির ধাক্কা খায়। গাড়ির ধাক্কায় বুলি ছিটকে গিয়ে একটি গাছে আঘাত পায়, মাথা ফেটে যায় এবং জ্ঞান হারিয়ে ফেলে। এরপর অগ্নি দেরি না করে বুলিকে হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে ট্রিটমেন্ট চলাকালীন বুলির ধীরে ধীরে জ্ঞান ফিরে আসে। ঠিক তখনই অগ্নির পরিবারের সবাই সেখানে উপস্থিত হয় এবং বুলিকে দেখে সবাই অবাক হয়ে বলে, একই, এ তো আমাদের কথা। কিন্তু অগ্নি তখন সবার ভুল ভাঙিয়ে দিয়ে বলে, না, ও আমাদের কথা নয়, ও হচ্ছে বুলি। এই কথা বলে অগ্নি চলে যেতে উদ্যত হয়, আর ঠিক সেই মুহূর্তে বুলি বলে ওঠে, আমি বুলি নই, আমি কথা। পাচক মশাই, আমি আপনার কথা। এই কথা শুনেই অগ্নি চিৎকার দিয়ে কান্নায় ভেঙে পড়ে। তারপর দৌড়ে এসে কথাকে জড়িয়ে ধরে। কি হবে এরপর? কথা আর অগ্নির জীবনে আসবে কি নতুন মোড়? দেখতে থাকুন কথা সোম থেকে রবিবার ঠিক সন্ধ্যা সাতটায় স্টার জলসায়। আর কথার প্রতিটি আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।